বঙ্গ বিজেপির নতুন সভাপতি হলেন samikbhattacharya, আর নতুন সভাপতির শপথ মঞ্চে দুই নেতার মুখে ভিন্ন সুর, যা নিয়ে জল্পনা তুঙ্গে। একদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অন্যদিকে নতুন সভাপতি samikbhattacharya। কি বলেছেন এদিন বিরোধী দলনেতা, শুনবো।
আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিতে গেছে। আপনারা এখন থেকে বুথকে শক্তিশালী করুন, সম্পর্ক তৈরি করুন, ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক করুন। আশি ভাগ হিন্দু যদি ভোট দিতে বেড়ায় এই রাজ্যে ছাব্বিশে, এই যে জালি হিন্দু অত্যাচারী মুসলিম লীগ টু সরকার আছে, পিসি ভাইপোর চোরেদের সরকার আছে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। আপনি ভাবতে পারবেন না, বাংলায় হিন্দু পলায়ন ঘটেছে স্বাধীনতার পরে প্রথমবার। ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে হিন্দুরা দেশি নৌকায় চেপে মালদার স্কুলে গেছে। হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো, বদলা আমাদের নিতে হবে।
নতুন সভাপতি হওয়ার পর samikbhattacharya এদিন কি বললেন শুনবো।
আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যাতে হাতে, যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখা। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে, আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড।
এই বক্তব্যে শোনা যাচ্ছে বঙ্গ বিজেপির দুই শীর্ষ নেতার মুখে ভিন্ন সুর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করছেন হিন্দু জাগো, বদলা নিতে হবে। অন্যদিকে সভাপতি samikbhattacharya দাবি করছেন বিজেপির লড়াই মুসলিমদের বিরুদ্ধে নয়, দুর্গাপুজোর বিসর্জন আর মহরম একই সঙ্গে হবে। তাহলে প্রশ্ন উঠছে, বিজেপি কোন লাইনে হাঁটবে, দলের কোনটা মুখ আর কোনটা মুখোশ, সেটাই তো স্পষ্ট নয়। কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে একই মঞ্চ থেকে নতুন সভাপতি আর বিরোধী দলনেতা ভিন্ন ভিন্ন কথা বলছেন। কর্মীরা কোনটা মেনে চলবেন, মানুষ কোনটা গ্রহণ করবে, প্রশ্ন তো উঠবেই। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.